আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে। ঠিক আছে, যারা কিনা হচ্ছে একবার রিজনেবল প্রাইসে সোফা কিনতে চান, আপনাদের কিন্তু অনেকেই রিজনেবল প্রাইসে সোফা দেন, অনেক চ্যানেল থেকে ভিডিও দেখে আপনারা সোফা পারচেজ করেন, ঠিক আছে, কিন্তু আপনারা বিশেষ করে ডিটেলস গুলো কিন্তু জানেন না। তো পুরো ডিটেলস এবং কি প্রাইস নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে ফারুক ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কিরকম আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া শুরুতে কোন সোফাটি দেখাবেন আমাদের?
এই যে একটা কর্নার সোফা, ভালো মানের কর্নার সোফা, সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ফাইবার গুলা দেখেন, সেগুন কাঠ, এটা অরিজিনাল সেগুন কাঠ, চিটাগাং, চিটাগাং।
এটা অরিজিনাল সেগুন কাঠ। আচ্ছা,
আর কাপড় হচ্ছে বাইরের কাপড়, বলি মোটা কাপড়, মোটা কাপড় লেস করা।
মোটা কাপড়, এটা লেস করা সাইডে, খুবই চমৎকার আর কি।
এই যে ফিনিশিং গুলা দেখান, এইগুলা দেখান।
আর সাইডটা যদি একটু দেখেন আপনারা, ইউ শেপের মাঝখানে হচ্ছে রুইতন শিলি, আর হাতলও কিন্তু রুইতন শিলি আছে, are you শেপের মধ্যে মাঝখানে কিন্তু রুইতন শিলি আছে, আর সিটে হচ্ছে ট্রাকিং করা।
হ্যাঁ হ্যাঁ
খুব চমৎকার একটা ফোম, চাইলে কিন্তু কাস্টমাইজ করে এই কালারগুলো আপনারা পার্ট মানে চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করে কালার নিতে পারবেন। আর এটা হচ্ছে মূলত কর্নার, কর্নারে দুটো বালিশ থাকবে, বালিশ হচ্ছে দুইটা দুইটা চারটা স্টোন থাকবে, আর দুই কালার দেখছেন, দুই কালার খুবই চমৎকার। এটা হচ্ছে মূলত কর্নার, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার সোফা, খুবই চমৎকার, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর নিচটা যদি একটু দেখেন, নিচের চাপটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের চাপ, আর মাঝখানের ম্যাগাজিন ট্রেতে একটা ডয়ার থাকবে, ঠিক আছে। ডয়ারটা একটু দেখেন, এটা হচ্ছে ডয়ার, খুবই চমৎকার, ঠিক আছে। তো এটার প্রাইস আজকে কত দিবেন ভাইয়া?
ভাই, এটার দাম নিচ্ছি আমরা পাঁচচল্লিশ হাজার টাকা।
কি করেন, পাঁচচল্লিশ হাজার?
পাঁচচল্লিশ হাজার টাকা, পনেরো বছরের ফুল লিখিত গ্যারান্টি।
আর একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন, একবারে ফিক্স এন্ড ফাইনাল, যেটা আপনার না বললেই নয়, একবার ওই রেটে বলে দেন ভাইয়া।
যান দুই হাজার টাকা কম রাখবো আপনার ভিডিও দেখে, একবারে চল্লিশ হাজার টাকা রাখবো, একবারে ফিক্স।
ফিক্সড, একবার ফিক্সড বাটা।
এটা পনেরো বছরের ফুল গ্যারান্টি। ভাই এই সোফাটার মধ্যে আমি বলি, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, এই সোফাটার মধ্যে আপনি এক লাখ টাকা খরচ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যদি সোফা নেওয়ার কি হয়, প্রয়োজন হয়, আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে ভাই একটা সোফা কিনবো, কিভাবে নিলে কি হবে, আমাদের ফোন করতে পারেন, আমরা আপনাকে সরাসরি বুদ্ধি দিয়ে দেব।
এক্স্যাক্টলি।
এই সোফাটার জগতে আমি ছয় সাত বছর ধরে আছি, এটা দিয়ে আসলে অনেক গ্রেডের সোফা আছে, এটা এই হ্যাঁ খরচ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে আরো চাইলে খরচ করতে পারবে কি, যে কোনো কাঠের নিতে পারবে, মানে নিতে পারবে আর কি। নেক্সট কি আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আরো কমে নিতে পারবেন।
নেক্সট কি আছে ভাইয়া?
নেস আছে একটা, আরেকটা কর্নার আছে কম বাজেট,
সোফার কালেকশন তো অনেক আছে, নেক্সট বলে কোনো কিছু নাই, ঠিক আছে। এই জন্য ওনাদের শোরুমে আসলে আমি দুইটা দুইটা করে সোফা দেখাই, কারণ ভিডিও লং ভিডিও ভিউয়ার্সটা একটু কম দেখে, ঠিক আছে। ভিউয়ার্সের কমেন্টের কারণে হচ্ছে আমি শর্ট ভিডিও করি, দুইটা দুইটা ভিডিও করি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে নেক্সট নাকি?
এটা কর্নার সোফা, সেগুন কাঠ, সেগুন কাঠ
এটা কি কাঠের ভাইয়া? অরিজিনাল সেগুন কাঠ? কি বলেন? এই যে এটা হচ্ছে মূলত হাতলটা দেখেন, এটা হচ্ছে হাতল, হাতল এটাকে শাটার হাতল বলে আর কি।
এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইডে কিন্তু আপনারা মোড়াও পেয়ে যাবেন, দুইটা মোড়া পেয়ে যাবেন।
মোড়া আছে দুইটা।
আর নিচের চাপটাও কিন্তু লেকার ডিজাইন, খুবই চমৎকার। টু টু ওয়ান ফাইভ সাইডে একটি কর্নার সোফা, আর মাঝখানে পেয়ে যাচ্ছেন একটা ম্যাগাজিন ট্রে, ঠিক আছে। ম্যাগাজিন ট্রেতে কিন্তু ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে মূলত কর্নারটা, কর্নারটা দেখেন মানে কতটা প্রিমিয়াম, ঠিক আছে? এই ঘাড়িগুলো একটু দেখেন, ঘাড়িগুলো কতটা থিকনেসটা একটু দেখেন আপনারা। মাঝখানে হচ্ছে রুইতন শিলি ঝর্ণা ফেব্রিকের কম্বিনেশন, খুবই চমৎকার একটা কিন্তু পেয়ে যাচ্ছে আপনারা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাই আটত্রিশ হাজার টাকা নিচ্ছি ফিক্স।
এটা কি ফিক্সড? দেন একটু বাড়ি দিয়ে দেন ভাই,
ভাই আপনার জন্য যদি আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, একদম পনেরো বছরের ফুল সার্ভিস গ্যারান্টি।
একদম। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে মূলত আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? যাই হোক, মনে করেন সামনে ভালোবাসা দিবস উপলক্ষে বলেছিলাম, আপনাদেরকে কথা দিয়েছিলাম আজকে আপনাদেরকে কমের মধ্যে আমি সোফা দেখাবো। ভাইকে কিন্তু অনেক কিছু বলে অনেক কিছু রাজি করে অনেক প্রফিট ছেড়ে দিছে, একবার প্রফিট ছেড়ে দেয় নাই, হয়তো পাঁচশো ছয়শো টাকা প্রফিট হবে আর কি, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সোফাগুলো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটি আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।